সবাইকে আসসালামু আলাইকুম। কোনো ধরনের ঝামেলা ছাড়া মাত্র দশ মিনিটে বানিয়ে দেখাবো ডিম চপ। বিকেলের নাস্তা অথবা ইফতারের জন্য পারফেক্ট একটা রেসিপি। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। কথা না বাড়িয়ে চলুন জেনে নিই মাত্র দশ মিনিট ডিম চপ বানানোর প্রস্তুত প্রণালী। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি বেসন। বেসন অবশ্যই চেলে ব্যবহার করবেন। চেলে ব্যবহার করার জন্য যখন বেটারটা বানাবো তখন দলা পাকিয়ে যাবে না, স্মুথ একটা বেটার আসবে। আজকে আমি এখানে পৌনে দুই কাপ বেসন নিয়ে নিচ্ছি। খুব ভালো করে বেসন চেলে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো জিরা। কালো জিরা দেওয়ার জন্য খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়ে দিব এক চা চামচ পরিমাণ। আপনি ঝাল কতটুকু খাবেন তার উপর নির্ভর করে মরিচটা কম বেশি করে নিতে পারবেন। ধনিয়া গুঁড়া দিলাম এক চা চামচ, জিরা গুঁড়া দিয়ে দিব এক চা চামচ পরিমাণ। দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। আপনি আপনার ইচ্ছে অনুযায়ী কম বেশি করে নিতে পারবেন। ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ। আমি চপটা এখনই ভাজবো, সেজন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। আপনি যদি বেটারটা আগে বানিয়ে রাখেন সেক্ষেত্রে বেকিং পাউডারটা এখন ব্যবহার করবেন না। যখন চপটা ভাজবেন ঠিক তার আগ মুহূর্তে বেকিং পাউডার ব্যবহার করবেন। বেকিং পাউডার চপটাকে ফুলতে সাহায্য করবে। এবার সবগুলো শুকনো উপকরণ একত্রে মিশিয়ে নিব। এবার নর্মাল তাপমাত্রার পানি অল্প অল্প করে দিয়ে একটা বেটার বানাবো। পানিটা একবারে দিতে যাবে না, এতে বেশি হয়ে যেতে পারে। পানিটা অল্প অল্প করে দিব আর এই বেটারটা বানাবো। বেটার ঘনত্ব কেমন হবে সেটা আমি আপনাদের দেখিয়ে দিব। বেটার ঘনত্ব আমি আপনাদের একটু পর দেখিয়ে দিব। বেটারটা এভাবে চার থেকে পাঁচ মিনিট একটু বিট করে নিতে হবে। এভাবে বিট করে নেওয়ার জন্য চপটা ফুলবে এবং মচমচে হবে। আর এই বেটারটা কিন্তু বেগুনির বেটারের মতো অতটা পাতলা হবে না, একটু ঘন হবে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা ঘন হবে। বেটারের ঘনত্বটা ঠিক এরকম হবে। দেখুন, একটু ঘন না হলে ডিমের সাথে কিন্তু এই বেটারটা লেগে থাকবে না, যখন ভাজবো তখন খুলে চলে আসবে। তাই একটু ঘন করতে হবে। আমি এখানে চারটা ডিম সেদ্ধ করে প্রতিটা ডিম চার টুকরা করে কেটে নিয়েছি। আপনি চাইলে দুই টুকরা করেও কেটে নিতে পারবেন, তবে আস্ত ডিম দিয়ে কিন্তু এই চপটা বানানো যাবে না। এবার এক টুকরা ডিম নিয়ে আমি বেটারের মাঝে খুব ভালো করে গড়িয়ে নিব। খেয়াল রাখতে হবে ডিমের কোনো অংশ যাতে ফাঁকা না থাকে। আর আস্ত ডিম দিয়ে এই চপটা বানালে ভাজার সময় ডিমটা ফুটে উঠতে পারে। তেলটা যথেষ্ট পরিমাণ গরম হলে এখানে ডিম চপগুলো দিতে হবে।
ডিম চপগুলো ডুবো তেলে ভাজতে হবে। তেল যথেষ্ট পরিমাণ গরম হওয়ার পরে চুলার আঁচটা মাঝারি করে দিতে হবে। তারপর শুরু থেকে শেষ পর্যন্ত মাঝারি আঁচে ডিম চপগুলোকে ভাজতে হবে। এক পাশ ভাজা হলে উল্টে দিতে হবে। উল্টে পাল্টে দুই পাশে যখন সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার আসবে তখন উঠিয়ে নিতে হবে। আমার ডিম চপগুলো ভাজা হয়ে গেছে। আর এই চপগুলো ভাজা হতে চার থেকে পাঁচ মিনিটের মতো সময় লাগবে। চপগুলো উঠিয়ে একটি কিচেন টিস্যুর উপরে রাখবো, এতে এক্সট্রা তেলটা শুষে নিয়ে যাবে। ঠিক একইভাবে সবগুলো চপ আমি ভেজে নিয়েছি। একটা চপ আমি একটু ভিতরটা দেখিয়ে দিব কেমন হয়েছে। অবশ্যই বাসায় বানাবেন আর আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা পারফেক্ট হয়েছে। সবাই অনেক ভালো থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফিজ।